আসসালামু আলাইকুম। চেন্নাই, যেটি ভারতের অন্যতম একটি প্রদেশ, তামিলনাড়ুর রাজধানীর নাম, যার অবস্থান বাংলাদেশ থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে। আপনি জানেন কি, চেন্নাইয়ের অবস্থান বাংলাদেশ থেকে এতটা দূরে হওয়া সত্ত্বেও প্রতিদিন দশ থেকে বিশ হাজার মানুষ শুধুমাত্র বিমানযোগে চেন্নাইতে যায় ডাক্তার দেখানোর জন্য বা চিকিৎসার জন্য। আর বাংলাদেশের সাথে যে ভারতের তিরিশ থেকে পঁয়ত্রিশটা বর্ডার আছে, ওই সকল বর্ডার ব্যবহার করে প্রতিদিন পঞ্চাশ থেকে সত্তর হাজার মানুষ ভারতে প্রবেশ করে, কেউ চিকিৎসা করার জন্য, কেউ ভ্রমণের জন্য, কেউ নানা রকমের ব্যবসা বাণিজ্য করার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজ আর আমি অন্য কথা বলবো না, আজ শুধু কথা বলবো এক একজনের বিমানের ভাড়া কত সেই সম্পর্কে। বাংলাদেশ থেকে প্রতিদিন দশ থেকে বিশ হাজার মানুষ চেন্নাইতে যায়। এক একজনের ভাড়া পড়ে সর্বনিম্ন পনেরো হাজার টাকা। সেটা যদি পনেরো দিন আগেও টিকিট কেটে রাখা যায় তবুও। আর যদি কেউ ইচ্ছে করে যে আজকেই টিকিট কাটবো আর আজকেই যাব, তাহলে এক একটা টিকিটের মূল্য পড়বে সর্বনিম্ন পনেরো থেকে বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত এক একটা টিকিটের মূল্য হয়ে থাকে। যদি আপনি আজকেই যাওয়ার ইচ্ছা করেন, আজকেই টিকিটটা কেটে রাখেন। তো সেক্ষেত্রে আমি ওই সমস্ত মানুষের জন্য কথাটা বলবো যারা আর্থিকভাবে সংকটে আছেন, কিন্তু আপনার চেন্নাইতে যেতে হবে অথবা আপনি অসুস্থ, চেন্নাইতে যেতে হবে। তো ওই সমস্ত বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা সরাসরি ঢাকা থেকে চেন্নাই না গিয়ে একটু কষ্ট করে আপনি ছয় থেকে সাত হাজার টাকার ভিতরে চেন্নাইতে যেতে পারবেন। সেটা কিভাবে, সেটাই আপনাদেরকে বলছি। বন্ধুরা, আজ থেকে প্রায় এক মাস আগে আমি চেন্নাইতে গিয়েছিলাম আর আমার খরচ হয়েছিল মাত্র সাত হাজার টাকা। আমি কীভাবে গেলাম সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমার বাড়ি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ সদর থেকে প্রতিদিন দুইটা করে বাস বেনাপোল বর্ডারে গিয়ে পৌঁছায়। সকাল ছয়টার সময় ছাড়ে, দুপুরে একটার সময় গিয়ে পৌঁছায়। তো আমি সকাল ছয়টার সময় বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়ালাম। পাঁচশত পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আমি সে একটা বাসের টিকিট কাটলাম। দুপুর একটার সময় আমাকে বেনাপোল বর্ডারে নিয়ে নামিয়ে দিল। বর্ডার পার হইতে আমার দুই ঘন্টা সময় লেগে গেল। তিনটার সময় আমি বর্ডারটা পার হইতে পারলাম। বর্ডার পার হওয়ার পর মাত্র পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে, ট্যাক্সি ভাড়া দিয়ে আমি পৌঁছায় গেলাম Bongaon rail station. Bongaon rail station থেকে মাত্র বিশ টাকা ট্রেনের ভাড়া দিয়ে আমি কলকাতা শহরে পৌঁছে গেলাম। কলকাতা শহর বলতে শিয়ালদা রেল স্টেশন, ওটাই কলকাতা শহর।
আমি যখন শিয়ালদা রেল স্টেশনে পৌঁছালাম তখন বাজে সন্ধ্যা ছয়টা। আমি রেল স্টেশন থেকে বের হয়ে একটা কম্পিউটারের ঘরে গিয়ে অনলাইনে একটা টিকিট কাটলাম কলকাতা থেকে চেন্নাই, যার মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি যদি একটা বা দুইটা দিন আগে অনলাইনে টিকিটটা কেটে রাখতাম তাহলে কলকাতা থেকে চেন্নাই যাওয়ার টিকিট পেতাম মাত্র সাড়ে তিন হাজার টাকা অথবা চার হাজার টাকা, সর্বনিম্ন সাড়ে চার হাজার টাকা। আমি আজকেই কলকাতায় এসে পৌঁছাইছি, আজকেই কলকাতা থেকে চেন্নাই যাব, যার কারণে আমার টিকিটের মূল্য পড়লো পাঁচ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, বাংলাদেশি টাকায় পড়লো সাত হাজার টাকা, সই সাত হাজার টাকা। আর বাংলাদেশ থেকে কলকাতা পর্যন্ত পৌঁছাইতে আমার খরচ হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, ট্যাক্সি ভাড়া পঞ্চাশ টাকা, ট্রেন ভাড়া পঞ্চাশ টাকা, ছয়শো বিশ টাকা। এবার এসে সাত আটশো টাকার মতো খরচ হয়েছে কিছু খাওয়া দাওয়া দিয়ে। তো আমি যদি দুই দিন আগে টিকিটটা কেটে রাখতাম তাহলে আমার খরচ পড়তো মাত্র সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা, যেটা বাংলাদেশ টাকায় পাঁচ হাজার টাকা। তো আপনারা যদি কেউ একটু কষ্ট করে চেন্নাইতে যেতে চান তাহলে বর্ডারটা কোনো মতে পার হয়ে কলকাতা থেকে চেন্নাই যাবেন, সেক্ষেত্রে আপনাদের অনেকটাই সাশ্রয় হবে। ভালো থাকেন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।